এটু দিয়া ওই যে যেমনে যেমনে লাগাইছি হামনে হামনে দানা কটা লাগাইবেন।
গোবরা ফাঁস,
আরে শালার ধরেন টাকা।
গোবরা ফাঁস দিয়ে দিচ্ছি।
এটা আমাদের সাকিব ভাই, সে আর যাই করুক কোনো মতে কাজ কাম করতে চায় না, অর্থাৎ কাজ করতে সে চায় না, আর সব কিছু ঠিক আছে সে কিন্তু সে কোনো কিছু কাজ করবে না। তো বাসায় সবাই তারে দিয়ে জোর করে সবকিছু করায়। এটা হচ্ছে আমার পার্টনারের মামাতো ভাই মোহাম্মদ সাকিব।
দেওয়া লাগে না, দিছে গোরে ফাঁস দিছে।
হ্যাঁ না না, এইটার কাজ আলাদা আর ওর কাজ আলাদা।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা,
যান যান।
কেমনে দিলাম?
এ খাইয়া লাবি।
আরে ভাতের লগে লইবেন এক লোকমা করে, তাড়াতাড়ি যান আগে। আরে না,
আর দানা লাগে আসে, দানা
আরে দানা হুগাই যাইবো, কথা বোঝে না।
গ্যাস উগে যাবে।
হ্যাঁ
তা কি আর ভাই, তোর এই মুট করে ধরতে গেছি।
আবার এই সিবি দিতে দিতে জানি তলফোন তো আয় না।
স্যার স্যার এটা স্যার তোর রয়েছে, বোঝা গেছে তুই যে কি করতে পারবি। আমার
দিয়া ওই যে ওখানে থন, ব্যাগের মধ্যে থন না, আবার দুন্দুলে চাপ লাগিয়ে ভাঙে
আমার আমি মাইর খাই, মাইর খাওয়ার লেগে এখন আছে।
না। ব্যাগের মধ্যে দেন, এটার উপরে দেন, এটার উপরে দেন, দেন এটার উপরে দিয়ে থন। হুম যান গে আস্তে আস্তে যান।
এই এই বাংলা গেলে কি আর
ভাঙ্গা মানে আনামি আছে, ভাঙ্গা দেখাইছে আমি বাতি বেশি দিতে
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ও তো বাতি এসে ও ভর্তা করে খাইতে পারবি। যা
নরম দি
তাড়াতাড়ি যা।
নরম নরম, আরে তার গ্যাস হুকাই যাইব।
আরে বুড়া হইলেও নরম থাকে, সমস্যা নাই।
আর ইয়ে বাড়ি যাইতে কয়টা বাজবো? পাঁচটা।
গাছ কোমর গাছটি ভালো
মানুষ মানুষের ব্যক্তিত্ব না। আমি হ্যাঁ এই চিন্তাও করি যে হ্যাঁ জীবনটা এমন দুঃখ ফিল করে না, দুঃখ ফিল করে কোনো সময়।
কি আবার দুঃখ করে, আর দুঃখ থাকে, ও তো জীবনে কানতেও পারে না,
হ্যাঁ হ্যাঁ
আর কোনো দুঃখ নাই।
কোনো দুঃখ ফিল করে না মানুষ। মানুষের জীবনটা কত কত অসহায় না।
এটাই ভালো, যে যেইভাবে আছে ওইভাবে শুক্রিয়া করলে সেটাই সব।
হেদনা বলে দড়ি ক্ষয় লইয়া গেছেন হাফ কেজির উপরে, ওই জানলা জুল্লা কাটিয়া। হ্যাঁ
যে তো হয়
না এ খবর আইলো এ সিরা বেরিয়া বলে লইয়া গেছেন সব।
তো হয়
বাগানের এক কর্মচারী খবর দিল যে ওখানে লুড হইয়া যাইতেছে বাগানের মাল ছাবানা। আয়া তো হারতারলাম না, কেবল চাইনিজ কুড়ালটা বাই করছিলাম।
অনেক কাছেই আছে, যাই একটা লাউ কাটবি একটা, হ্যাঁ বুড়া বাতি দেখা বাড়তে গেলে জানি পিটান খাস। যা
একটা করে দিতে ব্যাগ ভরে।
মা তার বাড়ি দিয়া।
এই গলার ভিতরে ক্যামেরা,
না।
ক্যামেরা লেখাম করে
হুম,
ওই জলতাছে
কই চলে
ফিট করা মনে হয়।
ফিট করা ডাইরেক্ট পুলিশে দিয়ে দেওয়া হইব তোর।
কামনে কামনে আইসে ব্যাগ করছে না,
তো সাকিব ভাইয়ের বুদ্ধি নাই বলে
এখানে কাম করলাম এর মধ্যে মূল্য ঘুরছে এদিকে আমি চাই না তার আমি সকালে
হকালে তো।
মনে করছি ওই মাথায় ফেলে গেছি।
হুম, সাকিব ভাই রে, ইয়ে ভাবি কই?
তুমি আইছিল দানা নিতে, দানা বলে মোর আসি কদু
কি হের দানা, কি হের দানা, কি হের দানা তো মুখ হইব না।
ওই দানা
আরে ড্রেন কোপ দিয়ে, ড্রেন কোপ দিয়ে। কি কি হলো ভাই, কি হলো বিষয়টা?
পাশার খাইবেন
কে পাসার খাইব আজকে? কি বার
আজকে? পাশার খাওয়ার দিন।
আজকে? ব্যাংক বন্ধ নাকি?
আজকে কি বার আপনি আইছেন?
এ কি কয় আজকে কি বার?
আজকে মঙ্গলবার।
হ্যাঁ রাজন টাকা দিব আমারে, এইবার বলবো না জীবন। কি সমাচার আপনি এইবারে?
ছুটিতে আইছেন নাকি?
না, ঢাকার কাজ শেষ হয়েছে, আজকে ছুটি কাটাইতেছে।
ও
ও দুই ভাই হাতে ব্যাগ লইছে দেখেন না,
হ্যাঁ হ্যাঁ, আর একটা লাউ কেটে দিয়েন।
একার পুরা দেখা তাহলে বাইতে যা ঘুষি খায়। ও না ভাই দ্বারা বিচার দিলে ভাই যা জোয়া সেটা দড়ি মুড়ি লইয়া যায় বাড়ি, আপনি বিচার করে দেন।
বান্ধা ছিল, বান্ধা ছিল।
হ্যাঁ বাইন্দে তুমি। এই হনসেন বড় ভাই কি কইছে? হ্যাঁ বাগানের এরিয়ার মধ্যে ঢুকলে বাইন্দা থইতে কইছে।
না হ্যাঁ কি হুক নাই না পানিতে, সেটাও তো জিজ্ঞেস পারে।
ও ভাই হুক না পারবো না পানির মধ্যে,
না, পানিতে আসে, রোদের দিন আসে, হিট স্ট্রোক করে মরে গেলে।
ও পানিতে মারমু।
হ্যাঁ হ্যাঁ,
হনসেন কি কইছে বড় ভাই?
পানি খেয়ে বাঁচতে না।
আর পানিতে মানে তার এক সমস্যা, তো মাছ ধরে লয়ে যাবে।
যাই হোক সাকিব ভাই বাগান করা, ভাই আমার একদিন নিবেন আপনার বাগানে একটু দেখতে।
ও উড়ানের দুইটা
দুন্দুল
আচ্ছা, আমার তো এটা তো মনে নাই।
চাওয়া করে
অগো ওই যে ওরে তরকারি তরকারি যাস কি তোরা? অগো যে জায়গা ও ও সারাদিন করে ডাকি।
ওই সারাদিনের এই করে, কিন্তু হয় তারে না। ও বদলা লয়, কোবায়, নিরায়, মানে একটা এক জায়গায় তিন চার হাজার খরচ করে মামারে দা করায়, মানে করে সেটা এখন কয় এনে বেড়া দেওয়া লাগবে, একটা বদলা লয় নিরা লাগবে, হ্যাঁ বেড়া দা খরচ করায়।
হয় তারা না বলে কিন্তু
হ্যাঁ সেখানে মানে পাঁচ হাজার খরচ করলে পাঁচশো টাকার ফসল হয় না।
এলাকা হেই করবো মাঝে মাঝে মুখ হে তোরা কি করো, সে করলে খালি লস হয় লস হয়।
মাল হয় না সাকিব ভাই, এই যে মানুষের কষ্ট দেওয়া যান না, এর লেগে হয় না। মানুষেরটা চুরিদারি করার ধান্দায় থাকেন, এর লেগে আল্লাহ বোঝে যে আরে দেই পাইন মারিয়া, ঠিক আছে? বাগানে আইলে খালি ধান্দায় থাকেন, কোনটা নিবেন চুরি করে এ বাড়ি যা কইবেন এ বস্তায় বস্তায় কিনে দেওয়া লাগবো। ওকে ওকে, এর কি ভাই করলে
শুভ
পানি ব্যাগ যাইব ওটা দেয়া। কি বাজার আইছেন?
লাউ লাগাইতেছে।
হ্যাঁ, দুন্দুল তো শেষ হইব না, বাউজা ঠেই জানি। সাকিব ভাই,
লাগানাই যাবি।
হ্যাঁ এই তো লোক দেখেন না, কাম করবেন না, হ্যাঁ পর ওই যে চুরিদারি করবেন না, দেখবেন আল্লাহ দিব, ঠিক আছে?